আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকের এই ভিডিওটার জন্য সবাই অনেক দিন ধরে ওয়েট করতেছিল। মূলত প্রতি বছরই আমরা সবাই মিলে একসাথে ইফতার করি বা পটলাক করি, তো এবার হচ্ছে আমার জন্যই করা হচ্ছিল না। আমি আর একটা দিন লেট করলে আমার হইচই পার্টি সবাই চলে আসতো আমাদের বাসায় আমাকে সারপ্রাইজ দিতে। তো যাই হোক, এদিকে শিমুনি তো হচ্ছে ওরা পানির বোতল নিয়ে বাসা থেকে বের হইছে, কারণ ওরা জানে আস্তে আস্তে হচ্ছে আজান দিয়ে দিবে আর রাস্তায় ওদের ইফতার করতে হবে। মানে পাংচুয়ালিটির কি নমুনা রে ভাই। আচ্ছা, আমি আগে থেকে ডিসক্লেমার দিয়ে দিতেছি, মানে আজকের ভিডিওতে সবাইকে শুধুমাত্র খেতেই দেখবেন, একটা কিছুও বাদ যাবে না। আর এই যে এই হচ্ছে আমাদের গুলশানের পশ আপা। আচ্ছা, যতই দুষ্টামি করি না কেন বেচারির হচ্ছে চোখে সমস্যা হয়েছে, যার কারণে সানগ্লাস পরে থাকতে হইতেছে। আর এই যে আমাদের নিতু, তাকে যে কত দিন পর আমাদের হাতের কাছে পাইছি। ম্যাডাম এমনিতেই অনেক বিজি মানুষ। তো এই দুইজন আমার ক্যামেরায় আবার অনেক দিন পর ধরা পড়ছে একসাথে। তো চাঁদনি আপু বলতেছিল তুমি তো এখন আর আসো না। ভাই, আমার ভ্লগ আর এই আমার হইচই পার্টির যে হইচইগুলো কত মানুষ মিস করে, মানে সবাই হচ্ছে ওয়েট করতেছিল নতুন ভ্লগের জন্য। আচ্ছা, এবার আমি আর কোনো শরবত নিয়ে এক্সপেরিমেন্ট করি নি, আগের বারের কথা আমার এখনো মনে আছে। এনিওয়েজ, আমি আজকে বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলাম আর অনেক মনোযোগ দিয়ে রান্না করছি, তো সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আর আমাদের শিমু ম্যাডাম এদিকে 6-7 রকমের ভর্তা আর বউয়া রান্না করে নিয়ে আসছিল। চাঁদনি আপু হচ্ছে সব রকমের ইফতার রেডি করছিল, আর দিদু হচ্ছে ইফতার বাইরের থেকে কিনে নিয়ে আসছে। মানে সবাই কিছু না কিছু নিয়ে আসছি, সাম কাইন্ড অফ পটলাকের মতোই। এনিওয়েজ, মুড়ি মাখার সাথে জিলাপি ম্যান্ডেটরি, যদিও আফরিনের দিকে তাকানো যাচ্ছিল না। আর এই যে অনেক দিন পর হচ্ছে শিমুর খাওয়ার ভিডিও করতেছিলাম, আর আমার ক্যামেরা অলওয়েজ রেডি থাকে এইসব ক্যাপচার করার জন্য। আর এই যে সবাই বসছি তো বসছি, মানে কারো হচ্ছে উঠার আর নাম নেই। আচ্ছা, অনেক দিন পর হচ্ছে এই চার মাথা একসাথে হইছে। এখন দুনিয়ার যত গল্প, বদনাম, গসিপ যা আছে সব করা লাগবে। তো আমি বলতেছি এত কথা পেটে রেখে আমরা কিভাবে ঠিক ছিলাম এতদিন। আর এই যে রয়ে শোয়ে একটু রেস্ট নিয়ে আবার খাওয়া দাওয়া হচ্ছে শুরু। আর আমি এদিকে দিদুর শপিং দেখতেছিলাম, সে কি সুন্দর করে সাজায় রাখছে সব। আচ্ছা, এদিকে হচ্ছে দিদু স্যাভোয়ের ডার্ক চকলেটের কেক আইসক্রিমটা অর্ডার করছিল, তো আমার জন্য হচ্ছে রেখে দিছিল। যারা মিষ্টি কম পছন্দ করে তাদের জন্য গোল্ডেন ডিলাইটের থেকে এই ডার্ক চকলেটটা ঠিক আছে। আর আমি এদিকে নিতুকে দেখতেছিলাম, সে ঝাল মিষ্টি সব একসাথে খাচ্ছে। আচ্ছা, কারো ঈদ শপিং না দেখলেও আফরিনেরটা অবশ্যই বেশি বেশি করে দেখছি আমরা। লেগ পুল করার কোনো সুযোগ ছাড় দেওয়া যাবে না। আচ্ছা, এবার চলতেছে আবার থার্ড রাউন্ড, মানে ইফতারির পর থেকে সেহরির আগ পর্যন্ত আমরা ইফতার করেই গেছি। শিমু হচ্ছে সবাইকে খাওয়াই দিছে, মানে ও বলতেছিল হ্যাঁ আমি রান্না করেও নিয়ে আসবো, আবার সবাইকে মুখে তুলে খাওয়াইও দিতে হবে। আর এসব কি হইতেছে? আর আমি না অন্তুকে দেখে অবাক, মানে ও আমার ক্যামেরা দেখলেই হইছে, মেকআপ করা না থাকলে এই বড় একটা ঘুমটা দিয়ে রাখবে। ভাই এবার বলি আমার সাথে এরা কি করছে। তো এদের কানে মুখে কথা দেখেই আমি বুঝতে পারছি আমার সাথে কিছু একটা হবে। তো আমার বাড়িটার মধ্যে যে এতগুলি বোম্বাই মরিচ দিছিল আমি সেটা জানতাম না। আমি হচ্ছে ঝাল খেতে পারি না, আর এরা হচ্ছে আমাকে কান্না করায় ছাড়ছে, মানে পুরো মুখ থেকে পেট পর্যন্ত হচ্ছে জ্বলছে। এনিওয়েজ যাই হোক, এই যে আমাদের নিতু, ওর নাম শুধু শুধু কেন কুপি রাখছি বলেন, যেখানে সেখানে হচ্ছে নিভে যাবে, কি ঘুমরে ভাই। যাই হোক, এদিকে একটার সময় আমরা সব হচ্ছে বাইরে যাচ্ছি, সবাই বম ফুটাবো। রাস্তায় হচ্ছে একটা মানুষও থাকবে না, আর এটাই হচ্ছে সুযোগ। যারা বলে রমজান মাসে শয়তান বন্দি থাকে তাদের বলছি, আমাদের একটা বার দেখে যাবেন। এনিওয়েজ, ছোটবেলার ঈদ হচ্ছে আলাদা রকমের একটা হ্যাপিনেস। এখন যদিও বড় হয়ে গেছি, তাও কিছু কিছু জিনিস এখনো করতে ভালো লাগে। আচ্ছা, ফার্স্টে হচ্ছে ভয় পাচ্ছিলাম, পরে দিনু ভাইয়া এসে এই বমগুলো সব ফাটাই দিছে আর আমরা অনেক মজা করছি। আচ্ছা, এই যে হচ্ছে রাউন্ড 4, আর আমার বোন হচ্ছে ফালুদা বানাইছিল, আর এটা এত বেশি মজা হইছে, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছিল, এমনিতেই এখন অনেক গরম পড়ছে। আচ্ছা, শিমুর হচ্ছে ছোটবেলার অভ্যাস মাঝখান থেকে বাহারটা ঢুকিয়ে দেওয়ার, আর এদিকে আমার বনু চিৎকার করতেছিল যে আমার বাটি ভেঙে যাবে। আচ্ছা, আমরা তো রাতে ঘুমাই নাই, সাথে হচ্ছে বাচ্চাটাকেও জাগায় রাখছিলাম। আচ্ছা, আমাদের এই আইসক্রিম খাওয়ার দৃশ্য ভাইয়া একটা বার দেখলে সবার খবর আছে। এদিকে হচ্ছে নিতুকে ঘুম থেকে টেনে টুনে তুলছি, তাও বেচারির চোখে অনেক ঘুম। আর এই তো সবার হচ্ছে সেহরি খাওয়া শেষ, আর এখন যে যত বেশি পানি খেতে পারে। আজকে সবাই অনেকদিন পর অনেক মজা করছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য till then take care, আল্লাহ হাফেজ।